আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে, যারা ফ্রি ফায়ার লাভার আছেন, আপনারা চাচ্ছেন যে আপনারা টপ আপ করবেন। দেখেন, আপনারা ট্রাস্টলেটভাবে টপ আপ করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি সেই টপ আপ করার মাধ্যমে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আপনাদের জন্য একটা গুড নিউজ। তো আপনি কিভাবে এখানে টপ আপ করবেন বা কিভাবে টপ আপ করতে পারেন এবং কিভাবে আর্নিং হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা এই অ্যাপ্লিকেশনে চলে আসবো, যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং নামে, life earning digital বিজনেস নামে পরিচিত। তো এখানে দেখবেন আপনি হিউজ পরিমাণ প্রজেক্ট আছে, যেখানে আপনি শুধু টপ আপ না, আপনি আরও এক্সট্রা অনেক কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক এখানে প্রজেক্ট অ্যাক্টিভ আছে। তো আপনি কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে জাস্ট আপনি টপ আপ তা না, দেখেন এখানে কিন্তু টপ আপ দেখাচ্ছি, জাস্ট একটু দেখবেন। এখানে টপ আপ, এখানে টিকটক কয়েন, ইনস্টাগ্রাম সেল, দেখেন অসংখ্য প্রজেক্ট আছে। এখানে দেখেন বিদ্যুৎ বিল দিয়েও কিন্তু ইনকাম করার সিস্টেমটা এখানে আছে। তো প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো ইনকাম করবেন, হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। দেখেন এখানে জাস্ট আপনি টপ আপ করে আপনি নিজের আইডিতে করেন, অথবা এখানে পাইকারি দামে আপনি টপ আপ পাবেন। জাস্ট আপনি নিজেও করবেন অথবা আপনি কাউকে এখান থেকে যদি টপ আপ করে দেন তাহলে আপনার কিন্তু ইনকামটা হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রজেক্ট দেখতে পাচ্ছেন আশা করি। তো এখানে দেখেন আমি জাস্ট আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনি একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দেখেন এখানে কিন্তু অসংখ্য প্রজেক্ট দেখতে পাচ্ছেন হয়তো, অসংখ্য প্রজেক্ট। এখন দেখেন এখান থেকে আমি আর এখান থেকে ইনকাম কীরকম হয় দেখেন। এখান দেখেন এই যে জাস্ট এই আমি ওয়ালেট অপশনে যদি চলে যাই, ওয়ালেট অপশনে যাওয়ার পর দেখেন আমার এখানে ব্যালেন্স আছে কত, বর্তমান ব্যালেন্স কত টাকা আছে দেখতে পাচ্ছেন, ব্যালেন্স আছে কত টাকা। দেন এখানে যদি একটু স্ক্রল ডাউন করে এখানে দেখেন আজকের ইনকাম অপশনে যদি চলে যাই, দেখেন আজকের ইনকাম আমার কত টাকা হয়েছে। কারণ হচ্ছে যে আমি এখানে প্রত্যেকটা কাজ করে থাকি। তো আপনি যদি এখানে প্রত্যেকটা কাজ করেন প্লাস টিম নিয়ে যদি কাজ করেন, হিউজ পরিমাণ ইনকাম হবে, আমার থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো আপনি যদি ইনকাম করার আগ্রহ বোধ থাকে এবং টপ আপ নিয়ে বা যে কোনো প্রজেক্ট নিয়ে যদি আপনি কাজ করতে চান বা অনলাইনে যদি আর্নিং করতে চান, এক্ষেত্রে আপনি আমার ভিডিওর সাইটে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা ডেসক্রিপশন বক্সে চেক করবেন, ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। আচ্ছা দেখেন আমার গতকালকে ইনকাম কত টাকা ছিল, প্লাস এখানে ডেট বাটা সব কিছু এখানে শো করতেছে। জাস্ট আমি এখন দেখাই আমাদের সাপ্তাহিক ইনকাম, মানে এক সপ্তাহে ইনকাম কত টাকা ছিল। তো দেখেন এখানে কিন্তু এক সপ্তাহের ইনকাম এখানে শো করতেছে। তো আপনি কিন্তু এখানে ট্রাস্টলেটভাবে টপ আপ করতে পারবেন, প্লাস হিউজ পরিমাণ কাজ এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে 30 দিনের ইনকাম কত টাকা ছিল সেটাও কিন্তু এখানে শো করতেছে। তো দেন এইভাবে কিন্তু আপনি জাস্ট টপ আপ করে ইনকাম করতে পারবেন, প্লাস মোবাইল রিচার্জ ইত্যাদি। এখানে অসংখ্য প্রজেক্ট আছে, আর এখান থেকে ইনস্ট্যান্ট আপনি উইথড্র দিতে পারবেন। বাট এখানে আপনি রেজিস্ট্রেশন করার সাথে সাথে কাস্টমার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। দেখেন এখানে কাস্টমার অ্যাকাউন্টের জন্য যারা কাস্টমার অ্যাকাউন্ট করবে তাদের জন্য দুইটা প্রজেক্ট। আপনি যখন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, 250 টাকাতে ভেরিফাই করে দেন কাজগুলো শুরু করবেন, প্রত্যেকটা প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে হিউজ পরিমাণ মেম্বার এখানে কাজ করতেছে। আপনি যে রিভিউ অপশন আসেন এখানে দেখতে পারবেন অসংখ্য মেম্বার এখানে কাজ করতেছে, প্লাস তাদের এই যে এখানে রিভিউগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, বুঝতে পারছেন? এখানে অসংখ্য মেম্বাররা কিন্তু কাজগুলো করে থাকে। তো আপনিও এখান থেকে সেম টু সেমভাবে কাজ করতে পারবেন, প্লাস হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তো সকল ভালো থাকবেন, যারা কাজ করবেন ভিডিওর সাইডে ডেসক্রিপশন বক্স আছে, ডেসক্রিপশন বক্স থেকে আমার নাম্বার নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।